আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি গ্রাম বাংলার একটি মেটো পথে। আপনারা দেখতে পাচ্ছেন দুপাশেই সবুজে ঘেরা চমৎকার একটি রোড। এটা আসলে আমাদের কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ থানার রহিমপুর গ্রাম থেকে ইসলামপাড়া যাবার পথে। এটা আসলে খুবই চমৎকার একটি রাস্তা। এখানে আপনি যে কোনো মুহূর্তেই যেতে পারেন। যেমন এখন শরৎকাল, আপনারা দেখতে পাচ্ছেন দুপাশেই সারি সারি আকাশমণি গাছ বা আকাশি গাছ। গাছগুলোতে ফুল ফুটে আছে। ফুলগুলি দেখতে বেশ সুন্দর, মনে হচ্ছে যেন মালা গেঁথে রেখেছে কেউ, এতই সুন্দর। আর দুপাশে ধান ক্ষেত, মানে এখন এই মুহূর্তে সবুজে একটা সমারোহ তৈরি হয়েছে, খুবই চমৎকার। আর এটা হচ্ছে আপনার এই বিভিন্ন সিজনে, যেমন ধান কাটার পরে সরিষা যখন চাষ হবে, যখন সরিষা ফুলগুলো ফুটে, তখন এই রাস্তার সৌন্দর্য সবচেয়ে বেশি বৃদ্ধি পায়। এখন যেমন দুপাশে সবুজ দেখতে পাচ্ছেন, সরিষার সিজনে আপনারা দেখতে পারবেন দুই পাশে হলুদ আর হলুদ, বেশ বেশ সুন্দর লাগে। আমরা যখন গ্রামে যাই তখন অবশ্যই এই রাস্তাটার মধ্যে যাই, কিছুটা সময় এখানে পার করি, খুবই ভালো লাগে। আর যে কোনো টাইমে আপনারা কিশোরগঞ্জের আশেপাশে থাকতে মেটো পথে যদি আপনারা মনোরম পরিবেশে হাঁটতে চান, এখানে অবশ্যই যেতে পারেন। এবং এখানে গেলে আপনাদের যাত্রাটা বিফল হবে না, খুবই চমৎকার। এই রাস্তাটুকু প্রায় 1 কিলোমিটারের কাছাকাছি এরকম মেটো পথ, খুবই খুবই সুন্দর, চমৎকার। মানে গ্রাম বাংলার সৌন্দর্য এই সমস্ত রাস্তার মধ্যেই ফুটে আছে, এখনও থাকবেও ইনশাআল্লাহ। আর অবশ্যই যারা এখানে যাবেন তাদের ভালো লাগবে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।